রমজানে ইফতারিতে ভাজা পোড়া না হলে যাদের ইফতারটাই জমে ওঠে না, আজকের রেসিপি তাদের জন্য। আজকে আমি আপনাদেরকে দুইটি সহজ ডিমের এবং আলু দিয়ে তৈরি রেসিপি করে দেখাবো। ডিমের কাবাব ও ডিমের চপ, এই দুটা রেসিপি খুব সহজে আপনারা ইফতারির টাইমে তৈরি করে নিতে পারবেন। চাইলে এটা স্টোর করেও রাখতে পারবেন পুরো রমজান মাসের জন্য। রেসিপিটা যেমন সহজ তেমন খেতে মজার। চলুন তাহলে আজকের ইফতার স্পেশাল রেসিপি দেখে নেই। প্রথমেই আমরা ডিমের চপ তৈরি করে নিচ্ছি। এখানে তিনশো গ্রাম আলু সেদ্ধ করে নিয়েছি আর চারটা ডিম সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে ম্যাশ করে নিচ্ছি আর ডিমটাকে এভাবে চার ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। আলুর মধ্যে শুকনো মরিচের গুঁড়া, ভাজা গুঁড়াটা দিয়ে দিয়েছি, ভাজা জিরের গুঁড়া এক চা চামচ, লবণ স্বাদ মতো, আর ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা এভাবে একটু হাত থেকে ভেঙে দিচ্ছি। সরিষার তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। আর এখানে কাঁচা পেঁয়াজের পরিবর্তে পেঁয়াজ বেরেস্তাটাই ব্যবহার করলে এটা সংরক্ষণ করতে বেশি ভালো হবে। একটা ডিম ভেঙে নিলাম, ডিমের সাথে সামান্য পরিমাণ লবণ মিশিয়ে নিচ্ছি। এবার এই আলুর ডোটাকে হাতের উপর নিয়ে এভাবে চ্যাপটা করে নিতে হবে। এরপর এর মাঝখানে আমরা ডিমটাকে দিয়ে দিব। তারপর ডিমটাকে এভাবে চপের শেপ দিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু সেম কাজটা ডিমটাকে গোল করে কেটেও করতে পারেন, তবে রেস্টুরেন্টগুলোতে বাংলাদেশে এভাবে করেই ডিমের চপটা বিক্রি করে। এবার ডিমের মধ্যে এভাবে একটু ডিপ করে তারপর বেড ক্রামের সাথে মিশিয়ে নিচ্ছি। উপর থেকে একটা কোট করে দিচ্ছি বেড ক্রামের। সেম প্রসেসে কিন্তু আপনারা বেসনের মধ্যে ডুবিয়েও ভেজে নিতে পারবেন। আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। এই রেসিপিটা কিন্তু খুব সহজ তৈরি করা, যে কেউ তৈরি করে ফেলতে পারবেন, ব্যাচেলার ভাইয়েরা বা নতুন রাঁধুনিরা, কোনো রকম সমস্যা হবে না। সবগুলো সেমভাবে তৈরি করে নিয়ে আমরা এভাবে একটা বক্সের মধ্যে, এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দিয়ে ডিপ ফ্রিজে এক মাস সংরক্ষণ করতে পারবো। তবে যদি ফ্রেশ খেতে চান তাহলে নর্মাল ফ্রিজে তিন থেকে চার দিনের মতো এটা রাখতে পারবেন। এরপর হাই আঁচে এই চপটাকে ভেজে নিতে হবে। উপরটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব আর অনেকটা ক্রিস্পি করে নিতে হবে। যেহেতু ভিতরের সব কিছুই সেদ্ধ করা, তাই চুলার আঁচ কমিয়ে বাড়িয়ে কোনো ব্যাপার না। মোটামুটি উপরটা অনেকটা মচমচে হয়ে গেলে চুলা থেকে এটাকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়েই গরম গরম পরিবেশন করতে পারবেন। ইফতারির আইটেম হিসেবে এটা কিন্তু একটা বেস্ট আইটেম। আমাদের ইফতারিতে কিন্তু কম বেশি ডিম আর আলুর একটা কম্বিনেশন থাকে, তাই আপনারা চাইলে এটা দোকান থেকে না কিনে বাসায় খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। চলে যাচ্ছি নেক্সট রেসিপিতে। ডিমের কাবাব তৈরির জন্য আমি এখানে দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি আর দুইটা ডিম। আলুটাকে এভাবে গ্রেট করে নিতে হবে যেন কোনো দানা না থাকে, খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে ডিমটাকেও। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ লবণের লবণ এবং ভাজা জিরার গুঁড়া এক চা চামচ, ধনেপাতা কুচি এক টেবিল চামচ পরিমাণ। এটা ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি এক চা চামচ। এবার এটাকে কাবাবের শেপ দিয়ে নিব। হাতে একটু তেল মেখে নিয়ে তারপর এটাকে সুন্দর করে গোল করে একটু চ্যাপটা চ্যাপটা করে কাবাবের মতো শেপ দিয়ে নিচ্ছি। এই কাবাবটা তৈরি করা আমার কাছে সবথেকে সহজ মনে হয় যে কোনো কাবাবের থেকে। একটা ডিম ভেঙে নিলাম, ডিমটাকে ফেটে নিচ্ছি সামান্য লবণ দিয়ে, আর নিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম। সেম প্রসেসে আমরা কাবাবটাকে ডিমের মধ্যে একবার ডিপ করব এবং ব্রেড ক্রামে একবার গড়িয়ে নিব। উপর থেকে একটা ব্রেড ক্রামের কোটিং দিয়ে নিব। চাইলে কিন্তু এই রেসিপিটাও আপনারা বেসনের মধ্যে ডুবিয়ে ভাজতে পারেন। এই ডিমের কাবাবটাও আপনারা কিন্তু এভাবে করে বেডক্রামে গড়িয়ে তারপর বক্সে করে রেখে দিতে পারবেন পুরো রমজান মাসের জন্য একসাথে স্টোর করে। তবে ডিপ ফ্রিজেরটা খেতে যেমন লাগে, ডিপ ফ্রিজ থেকে বের করেই ভেজে নিতে হবে, তার থেকে আমার কাছে ফ্রেশটাই বেশি ভালো লাগে। আমি চেষ্টা করি এক সপ্তাহের জন্য বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে তারপর ভেজে খেতে। রমজান মাসে এমনিই আমাদের খুব বেশি ভাজা পোড়া খাওয়া হয়ে যায়, তাই খুব বেশি যে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে ভেজে খাবেন, যারা একটু ব্যস্ত তাদের কোনো ব্যাপার না, বাট যারা বাসায় থাকেন তারা একটু ফ্রেশ খাওয়ার চেষ্টা করবেন। ফ্রেশ ফ্রেশ যে কোনো খাবারের টেস্ট ফ্রিজ করে রাখা খাবারের টেস্টের থেকে অনেক বেশি ভালো হয়। গোল্ডেন ব্রাউন করে আমরা এটাকে ভেজে নিচ্ছি। দুই পাশটা একটু ক্রিস্পি করে নিতে হবে উপরটা। আর এটা ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হবে না, অল্প তেলের মধ্যে আপনারা এটা ভেজে নিতে পারবেন। এখন এটাকে তুলে নিচ্ছি একটা টিস্যু পেপারের উপরে, যাতে এক্সট্রা তেলটা টিস্যুতে টেনে নিতে পারে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার দুইটা রেসিপি, ডিমের চপ এবং ডিমের কাবাব। দুইটা রেসিপি খেতে অসম্ভব মজার ছিল। আপনাদের ইফতারির টেবিলে কিন্তু রাখতে পারেন এই রমজানে। রেসিপি দুইটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আরও নতুন নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।